আরে রাখেন মিয়া আপনার অনুরোধ, আমি আর কত অনুরোধ শুনবো আপনার? না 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 না, আর কোনো অনুরোধ চলবে না ভাই। একটা মানুষের বিবেক থাকা দরকার। আপনার জন্য আমি পর্যন্ত রিকোয়েস্ট করলাম রিয়াজ ভাইরে, না আর সময় দেওয়া যাবে না ভাই, সরি। মিনিমাম 50 জন মানুষকে ফেরত দেওয়া হয়েছে, আপনি জানেন? 12.5 লাখ টাকা নিয়ে এই গাড়ি পাইবেন আপনি কোথাও? I am sorry ভাই, I am sorry, আমি আর পারবো না। না, এই গাড়ি আমরা অন্য কারো দিয়ে দিব। না, মাপ চাই আপনার কাছে, মাপ চাই ভাই, আমি আপনার জন্য আমি নিজে রিয়াজ ভাইয়ের রিকোয়েস্ট করছি, প্লিজ আপনি আর সময় নিয়েন না ভাই। 2 দিনের কথা বলছেন, আজকে এক সপ্তাহ হয়ে গেছে। না সম্ভব না ভাই, সম্ভব না। আপনার আমি পরে ভালো গাড়ি খুঁজে দিব। না না না, আপনি রাখেন রাখেন রাখেন, আমার এখন লাইভ আছে, রাখেন। আমি মাপ চাই ভাই, আপনি আপনি না প্লিজ, না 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 না, 12.5 লাখ টাকা যদি এই গাড়ি আপনার বাংলাদেশে কোথাও দেয়, তাহলে আপনি এই গাড়ি মাঙ্গা নিয়ে যান, যান। ঠিক আছে, কথা ঠিক আছে? না সরি ভাই, sorry, I am sorry.
Hasan ভাই লাইভ শুরু করে দিছে,
তাই তো শুরু করবেন, আমি কইছি না শুরু করতে, মজা করেন। আচ্ছা যাই হোক, ঘটনা হইতেছে এই গাড়িটা আমি যখন প্রথম লাইভ করলাম, লাখ লাখ মানুষ এই গাড়ির ভিডিওটা দেখছে। 14,50,000 টাকা দাম চাইলাম। এই গাড়িটার মধ্যে টেলিফোন আছে, এই গাড়িটার মধ্যে এই যে সানরুফ আছে, দেখেন সানরুফ। এই গাড়িটার মধ্যে আপনার এই যে প্রাইভেসি কার্টেন আছে, ক্রাউন আছে না, কোটি টাকার ক্রাউনের মতো এই যে খুঁটির মধ্যে এসিভেন দেখছেন? আমার কাছে একটু ফোনটা দেন। এই যে পিছনে দেখেন হ্যান্ডরেস্ট আছে। এত সুন্দর একটা গাড়ি 14,50,000 আমি আর রিয়াজ ভাই ভিডিও করলাম। একবারও ভাই আমারে দিয়ে ফোন করাইলো রিয়াজ ভাইরে, ভাই অনুরোধ করেন 2টা দিন সময় দিতে বলেন, 12.5 লাখ টাকায় কনফার্ম করলাম এই গাড়িটা। এই গাড়িটা 12.5 লাখ টাকায় কনফার্ম করে দিলাম। এরপরে শত শত মানুষ এই গাড়িটার জন্য ফোন দিছে, সবাই রিয়াজ ভাই বলছে সরি বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। এই যে টেলিফোনওয়ালা গাড়িটা, মনে আছে না আপনাদের এই গাড়িটার কথা? এই গাড়িটা, আরে ভাই এই গাড়িটা সেই ভাই কনফার্ম করে এরপর আর গাড়িটা নিল না, ঠিক আছে? সো এখন রিয়াজ ভাই আবার বলছে ভাই 12.5 লাখ টাকা ওনারা দিছিলেন, আমি আর সময় দিতে পারবো না, এখন আপনি আপনার অন্য কোনো দর্শককে দিয়ে দেন ওই 12.5 লাখ টাকায়, 14.5-র কোনো ঘটনা নাই, যান। তাহলে আমরা আজকে 12.5 লাখ টাকায় এই রাজকীয় গাড়িটা দিয়ে দিব, যে গাড়ির মধ্যে আপনি পাবেন কার্টেন, এই যে কার্টেন ওই পাশে আসেনি ভাই, কই দেখি, ওই যে কার্টেন আছে, এই যে আবার পিছনে আছে কার্টেন, এই দেখেন কার্টেন দেখছেন?
দিয়ে দেবো। সেম সেম এই পাশে আছে, এই যে
এগুলি ভাই কোটি টাকার গাড়ির মধ্যে থাকে, এই যে BMW, Mercedes, Audi এইসব গাড়ির মধ্যে। এই জিনিসকে আপনি 12.5 লাখ টাকার গাড়ির মধ্যে সম্ভব? আজকের ভিডিওটা ভাইরাল করতে হবে, আজকের ভিডিওটা সবাই ভাইরাল করে দেন। এবং আপনাদেরকে কথা দিতেছি আজকে 12.5 লাখ টাকা এটা দিয়ে দিব, 12.5 লাখ, একটা এক্স করোলা পাইবেন না এই দামে। 12.5 লাখ টাকায় একটা লাক্সারি গাড়ি সানরুফ সহ। এটা যদি এবার মিস করেন তাহলে আমার আর কিছু করার নাই, আমি আর অনুরোধ করতে পারবো না রিয়াজ ভাইরে, কারণ একটা গাড়ির জন্য কয়বার কথা বলা যায়। আর আপনারা টাকা পয়সা রেডি না থাকলে কেউ প্লিজ দয়া করে অ্যাডভান্স করেন না, বায়না করেন না। কাগজ আপডেট। এবং এই গাড়িটাতে কোটি টাকার গাড়ির মজা পাবেন। গাড়ির দাম 12.5 লাখ, আপনি পাবেন কোটি টাকার ফিল। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই যে দেখেন ভলভো, এই যে দেখেন ভলভো, এই যে দেখেন ভলভো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
সবকিছু অরিজিনাল অবস্থায়।
হ্যাঁ, full leather seat, full leather option, দেখছেন? এবং এই যে সিট পাওয়ার, সিট মেমোরি আছে। এই গাড়িটা 12.5 লক্ষ টাকা আজকে দিয়ে দিব। এরপরে যদি আপনারা বলেন যে না হাসান ভাই আমি অ্যাডভান্স করবো, এক সপ্তাহ পরে নিব, তাহলে মাপ চাই, আমিও মাপ চাই, রিয়াজ ভাইও মাপ চাই। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমার একটু ঠান্ডা, একটু জ্বর আসছে, আপনারা একটু দোয়া করবেন আল্লাহ যেন আমার তাড়াতাড়ি সুস্থ করে দেয়। এই দেখেন সামনের লাইটের উপরে আবার এই যে ওয়াশার আছে, দেখছেন? ওয়াশার, ওয়াশার, এই যে হেডলাইট ওয়াশার, এই যে লাইটের মধ্যে এখানেও ভলভো লেখা আছে, দেখা যায়? সবগুলো লাইট অরিজিনাল আছে। একটা রাজকীয় গাড়ি একেবারেই কম দামে 12.5 লক্ষ টাকা আজকে দিয়ে দিলাম আপনাদেরকে সেই ভাইরাল ভলভো গাড়িটা। যদি কেউ টাকা রেডি থাকে তাইলেই কেবল অ্যাডভান্স করবেন, এছাড়া এই গাড়ির কেউ আর অ্যাডভান্স করেন না।
আমরা ব্যাকলাটা দেখাই একটু, ব্যাকলাটা দেখেন,
খোলেন, অনেক সুন্দর গাড়ি ভাই, 12.5 লক্ষ টাকায় আসলে এর থেকে বেটার অপশন আমার মনে হয় নাই। এবং গাড়িটা কিন্তু কাগজও আপনি পাবেন আপডেট, কাগজ আপ টু ডেট, তেলের গাড়ি না।
তেলের গাড়ি,
এই যে পিছনের যে রুমটা, এই পিছনের রুমটা তো ভাই বিশাল বড় একটা ড্রয়িং রুম, দেখছেন কত বড়, বাইরে ভাই কত বড়। এবং এই গাড়িটার ভিতরের অবস্থাগুলো একটু দেখেন, মানে গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ।
এত ফ্রেশ,
গাড়ির মডেল কেউ জিজ্ঞেস করেন না, গাড়ির মডেল কেউ জিজ্ঞেস করেন না, জাস্ট গাড়িটা একটু দেখেন। এটা আজকে 12.5 লক্ষ টাকা দিয়ে দেবো আপনাদেরকে, 12.5 লাখ টাকায়। কাগজ আপডেট পাবেন এবং তেলের গাড়ি। যদি কারো লাগে তাহলে ফোন দেন, কিন্তু টাকা রেডি থাকলে ফোন দেন, আর নয়তো ফোন দিয়েন না। অসাধারণ একটা গাড়ি, অসাধারণ। এই গাড়িটা যদি কেউ আজকের মধ্যে নেন তাহলে 12.5 লক্ষ টাকা রিয়াজ ভাই দিয়ে দিবে। আর যদি কেউ মনে করেন যে না গাড়িটা চালাবো, আজকে শুক্রবার আছে, বন্ধের দিন, ছুটির দিন, চলে আসেন। আপনি ভলভো এই গাড়িটা বাসায় নিয়ে যাবেন, বলবেন 12.5 লাখ টাকায় কিনছি, একজনও বিশ্বাস করবে না।
বিশ্বাস করবো না।
দেখছেন
কোটি টাকার গাড়ি 12.5 লাখ টাকা কে বিশ্বাস করবে?
গাড়ি কাগজ তো আপডেট, গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ারবক্স, এসি সব ওকে।
আপডেট, update একদম সব ওকে।
ওকে, তাহলে ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেন। চারটা টায়ারও ভালো, রিমও ভালো।
টায়ারগুলো কিন্তু ফ্রেশ,
বড় কথা হচ্ছে এই গাড়ির ভিতরকার কন্ডিশন ভাই, 12.5 লাখ টাকায় আসলে সত্যি কথা একটা গাড়ি, সেটাতে আবার sunroof, luxury fitting, leather seat, দেখছেন অবস্থা, এবং আপনার প্রাইভেসি কার্টেন, আর কি লাগবে? এগুলা সব লেদার, এই যে সাইডের এগুলা সব লেদার। এই দেখেন ভলভোর স্টিকারটা এখনো এখানে কিভাবে আছে, দেখছেন? 12.5 লাখ টাকায় একটা লাক্সারি গাড়ি, গাড়িটা খুব সুন্দর। এবং এই গাড়িটা এই যে ড্রাইভিং সিটের পাশের প্যাসেঞ্জার সিটটাও পাওয়ার ভাইয়া, এই সিটটাও পাওয়ার, দেখছেন?
দুই সিটে পাওয়ার,
হ্যাঁ, তো যদি কেউ এই গাড়িটা নিতে চান এখনই ফোন দেন, কিন্তু টাকা হচ্ছে 12.5 লাখ, এটা নিয়ে আর দামাদামি করেন না, কারণ এই দামটা একদম ফিক্সড। তবে রিয়াজ ভাই বলছে যদি হাসান ভাই আপনার ভিডিওর কেউ আসে আমার পক্ষ থেকে অনার থাকবে, আমার পক্ষ থেকে ডিসকাউন্ট থাকবে, কিন্তু নগদ টাকা নিতে হবে।
কত ফ্রেশ দেখছেন, কত ফ্রেশ, মাউন্টেনটা খারাপ ছিল, মাউন্টেনটি চেঞ্জ করে দিছি, কারটা অরিজিনাল আছে।
একটু ইঞ্জিন রুমটাও দেখাই দিয়ে দেখেন, এই হিটপ্রুফ কভারটা অরিজিনাল আছে। আচ্ছা, তো এই হচ্ছে ঘটনা। আপনি জাস্ট দেখেন প্রত্যেকটা লাইট এখনো অরিজিনাল আছে। এটা হচ্ছে ভলভো গাড়ি এবং এই গাড়িটার দাম আজকের জন্য 12.5 লক্ষ টাকা। একজন লিখছে 11 লক্ষ টাকা দিব। ভাই 11-11 করে লাভ নাই, আগে আসেন গাড়ির সামনে, গাড়িটা চালান, এরপরে যদি আপনার মন চায় যে আমি 11 লাখ দিব, 11 লাখ দিয়ে যান। আগে গাড়িটা এসে দেখেন, গাড়ি দেখার পরে আপনার যদি 12.5 লাখ টাকা বেশি মনে হয় তাহলে নিতে হবে না। ভালো থাকেন, আজকের মতো বিদায়, আবার দেখা হবে নামাজের পরে, এর আগে আর কোনো লাইভ নাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।